এখানকার লোকমুখে শোনা যায় যে এই বাঁশবাগান থেকে কেউ একটি বাঁশও কেটে নিয়ে যেতে পারে না, আর যদি সে কেউ কাটতে যায়ও তাহলে তার মহা বিপদ ঘটতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সে যখন ঝুড়িটি মাথার থেকে নামায় তখন দেখে সেই ঝুড়িতে কোনো শুকনো বাঁশ নেই, বাঁশের জায়গায় রয়েছে একটা কালো বিষধর সাপ।
নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি ভীষণই জাগ্রত মহাদেবের মন্দিরে। এই মহাদেবের মন্দিরের কথা এখনো পর্যন্ত ইউটিউবে বা ফেসবুকে কেউই জানায়নি। এই মহাদেবের মন্দিরকে ঘিরে রয়েছে একটি অলৌকিক ইতিহাস এবং এই মহাদেবের মন্দিরকে ঘিরে বেশ কিছু অলৌকিক ঘটনা আছে। কি সেগুলো সেগুলো আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো। আর এছাড়া এই মন্দিরটি কোথায় অবস্থিত এবং এই মন্দিরে তোমরা কিভাবে আসবে এবং এই মন্দিরটি কখন কখন খোলা থাকে, কোন দিন খোলা থাকে, এই মন্দিরে কোন কোন সময় বড় করে পুজো হয়, সেই সমস্ত তথ্য আজকে আমি তোমাদের দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, এখন আপনারা সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি ভগবান শিবের আরেকটি রূপ বাবা পঞ্চানন ঠাকুরের একটি ভীষণই জাগ্রত মন্দির। যেহেতু এটি বাবা পঞ্চানন ঠাকুরের মন্দির, সেই কারণে এই মন্দির সংলগ্ন এলাকাটি বাবা পঞ্চাননতলা নামে পরিচিত। এই পঞ্চানন ঠাকুরের মন্দির সম্বন্ধে লোকে খুব একটা না জানলেও এই মন্দিরকে ঘিরে রয়েছে বেশ কিছু অলৌকিক ঘটনা, যেগুলি আজকে আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তার আগে বলি এই পঞ্চানন ঠাকুরের সম্বন্ধে বেশ কিছু তথ্য। বাবা পঞ্চানন ঠাকুর বাংলার একটি লৌকিক দেবতা, যিনি গ্রাম ও শিশুদের রক্ষা করে থাকেন। মনে করা হয় ভগবান শিবের আরেকটি রূপ হল বাবা পঞ্চানন। এই মন্দিরে বাবা পঞ্চাননের যে বিগ্রহটি আছে তাতে বাবা পঞ্চাননের একটি মাথা থাকলেও বিভিন্ন পুরাণ অনুযায়ী জানা যায় এই বাবা পঞ্চাননের আসলে পাঁচটি মাথা আছে, যা শিবের পঞ্চমুখ নামে পরিচিত। আর এই পঞ্চমুখ পঞ্চক্রিয়া বা পঞ্চকৃত্য সম্পন্ন করে থাকে। এই পঞ্চক্রিয়া হল সৃজন, সংরক্ষণ, ধ্বংস, অনুগ্রহ গোপন এবং দয়া প্রকাশ। বাবা পঞ্চাননকে বাস্তুদেবতা ও শস্য দেবতা হিসাবেও মানা হয়ে থাকে। বন্ধুরা, আজকে ছাব্বিশে বৈশাখ আর পরশু দিন অর্থাৎ আঠাশে বৈশাখ ইংরাজিতে বারোই মে বৌদ্ধ পূর্ণিমার দিন এই বরবরিয়া রথতলার এই বাবা পঞ্চানন দেবের বাৎসরিক বড় পুজো অনুষ্ঠিত হতে চলেছে। আর এই বৌদ্ধ পূর্ণিমার সেই বাৎসরিক পুজোয় তোমরা চাইলে অবশ্যই এই মন্দিরে আসতে পারো। বৌদ্ধ পূর্ণিমার সেই বাৎসরিক পুজোয় হাজার হাজার ভক্তর সমাগম ঘটবে এই বাবা পঞ্চানন দেবের মন্দিরে। সেই দিন এই মন্দিরে পুরোহিত দিয়ে বাবার মন্দিরে পুজো দেওয়া হবে দুপুর দুটো থেকে তিনটে পর্যন্ত। এখন আমরা এই মন্দিরের গেট খুলে মন্দিরের মূল গর্ভগৃহে প্রবেশ করতে চলেছি।
বৌদ্ধ পূর্ণিমা ছাড়াও নীল পুজো, শিবরাত্রি এবং শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে এখানে প্রচুর ভক্তরা আসে বাবা পঞ্চানন দেবের মাথায় জল ঢালার জন্য। আর বৌদ্ধ পূর্ণিমা যেহেতু পরশু দিন, তাই ইতিমধ্যে কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে আর অন্যান্য কাজও কিন্তু অনেকটাই কমপ্লিট। আর এইখানে দেখতে পাচ্ছ একটা লোহার তাক রয়েছে, এখানে কিন্তু এই যে বৌদ্ধ পূর্ণিমার যে পুজোর সময় এখানে ভক্তরা ডালা দেবে। আর এই যে এটা মন্দিরের মূল কক্ষ, এইখানেই প্রথম বাবা পঞ্চানন দেবকে পাওয়া গেছিলো। আর এইখানে কিন্তু খুব মানে পুজো করা হয়, এটাই পুরনো। তারপর এই যে এই কক্ষের পাশে এই যে দেখতে পাচ্ছ এই দ্বিতীয় কক্ষ, এটা পরে করা হয়েছে। এইখানে বাবা পঞ্চানন দেবের একটা খুব সুন্দর বিগ্রহ রয়েছে, অপূর্ব সুন্দর বাবার বিগ্রহটি। আর বাবা এখানে বাঘের চামড়ার উপর বিরাজমান। আর পাশে একটা বড় ত্রিশূল রয়েছে। আর বাবার সামনে একটা নন্দী মহারাজের একটা বিগ্রহ রয়েছে। আর এই যে কক্ষের পাশে দেখতে পাচ্ছ একটা কালো রঙের একটা বড় শিবলিঙ্গ রয়েছে। আর শিবলিঙ্গের সামনে একটা নন্দী মহারাজের বিগ্রহ রয়েছে। আর পাশে কিছু ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে।
এই বাবা মহাদেবের মন্দিরটি পঞ্চানন দেবের মন্দির নামে পরিচিত। আর এই মন্দিরটি নদিয়া জেলার রানাঘাট মহকুমার বরবরিয়া নামের একটি ছোট্ট গ্রামে অবস্থিত। এই মন্দিরটি সম্বন্ধে কিন্তু এখনও পর্যন্ত কেউ কিন্তু সেরকম তথ্য দেয়নি। আজকে তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে এই মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি তোমাদের বলে দিই, তোমরা যদি এই বরবরিয়ার এই পঞ্চানন দেবের এই মন্দিরে যদি আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে। মানে কলকাতা থেকে আসতে গেলে তোমাদের তো শিয়ালদা হয়ে আসতে হবে, আর শিয়ালদা থেকে আসতে গেলে তোমাদের হয় রানাঘাট, নাহলে গেদে, নাহলে শান্তিপুর, নাহলে কৃষ্ণনগর বা লালগোলা, এই সব লোকালের যে কোনো ট্রেন ধরে তোমাদের চলে আসতে হবে রানাঘাট স্টেশনে। আর রানাঘাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা টোটো পেয়ে যাবে, টোটো টোটো করে চলে আসতে পারো বা হেঁটেও তোমরা রানাঘাট রথতলা বাস স্ট্যান্ডে চলে আসবে। আর সেই রানাঘাট রথতলা বাস স্ট্যান্ড থেকে তোমরা দত্তপুলের বাস ধরে চলে আসবে বরবরিয়া রথতলায়। তারপর তারপর বরবরিয়া রথতলা থেকে মাত্র দুই থেকে পাঁচ মিনিট হাঁটলেই তোমরা এই বাবা পঞ্চানন দেবের এই মন্দিরে পৌঁছে যাবে। আর এটা হলো রানাঘাট হয়ে কীভাবে আসবে সেটা বলে দিলাম। আর এছাড়াও তোমরা আরও ভালো হয়, তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে তোমরা গেদে লাইনের ট্রেন ধরে তোমরা চলে আসবে আড়ংঘাটা স্টেশনে। আড়ংঘাটা স্টেশনে এসে তোমরা আড়ংঘাটা স্টেশনের মানে রেল লাইন পার করে তোমরা চলে আসবে অটো স্ট্যান্ডে। আড়ংঘাটা আড়ংঘাটার অটো স্ট্যান্ডে চলে আসবে। আড়ংঘাটার অটো স্ট্যান্ড থেকে তোমরা অটো ধরে মাত্র কুড়ি টাকা ভাড়া দিলেই তোমরা এই বরবরিয়া রথতলায় পৌঁছে যাবে। আর বরবরিয়া রথতলায় পৌঁছে গেলে একইভাবে তোমরা দুই থেকে পাঁচ মিনিট হাঁটলেই তোমরা এই বাবা পঞ্চানন দেবের মন্দিরে পৌঁছে যাবে।
এটি হলো মন্দিরের সাইডের গেট। আর এই মন্দিরের ঠিক পেছনে প্রচুর বাঁশ গাছ রয়েছে, দেখতে পাচ্ছ বাঁশ গাছগুলো কিন্তু প্রচুর বড় হয়ে গেছে আর একদম মন্দিরের একদম ছাদের ওপরে ঝুঁকে গেছে, মনে হচ্ছে যেন সাপের ফনার মতো। বহুকাল ধরে এই বাঁশ গাছগুলো ফনারূপী সাপের মতো এই মন্দিরটিকে আগলে রেখেছে। আর এই বাঁশ গাছগুলোর কিন্তু একটি বাঁশও কিন্তু কাটা বারণ আছে, কী কারণে সেটা কিন্তু আমি একটু পরেই বলে দিচ্ছি। আর এই যে বাঁশ গাছগুলোর সামনে এই যে ফাঁকা কিছুটা অংশ রয়েছে, এখানে কিন্তু প্রচুর ত্রিশূল পোতা ছিল। হ্যাঁ, এই মন্দিরে, এই বাবা পঞ্চানন দেবের মন্দিরে যেসব ভক্তরা আসে তাদের যদি মনোবাসনা পূরণ হয় তারা কিন্তু পরের বছর এই মন্দিরে এসে ত্রিশূল দিয়ে মানত পূরণ করে। আর সেই ত্রিশূলগুলো এখানে পুঁতে দেওয়া হয়। এখানে প্রচুর হাজার হাজার ত্রিশূল ছিল, আর এখনও কিন্তু কিছু ত্রিশূল রয়েছে। তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, এই দেখো কিছু ত্রিশূল রয়েছে এখনও। হ্যাঁ, এই যে ত্রিশূল রয়েছে, এখনও প্রায় শতাধিক ত্রিশূল রয়েছে এখানটায়। আর বাকি যেই সব ত্রিশূলগুলো ছিল সেগুলো তুলে ফেলা হয়েছে, কারণ এই যে বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমাতেও প্রচুর ভক্তরা যাদের আগে এই মন্দিরে এসেছিলো তাদের মনোবাসনা পূরণ হয়েছে, তারা এই মন্দিরে এসে ত্রিশূল দিয়ে দেবে আর এইখানটায় নতুন ত্রিশূল পোতা হবে। আর মানে আগের যে ত্রিশূলগুলো সেগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে সামনে এখানে জড়ো করে রাখা আছে বেশ কিছু ত্রিশূল। এই যে ত্রিশূলগুলো কিন্তু মানে কয়েক বছর আগে দেওয়া ত্রিশূল। এই সমস্ত ত্রিশূল কিন্তু ভক্তরা এই মন্দিরে এসে দিয়েছে, তাদের মানত পূরণ হয়েছিল দেখেই দিয়েছে। আর এইখানে কিন্তু এই দেখো আরও দুই ধাপে ত্রিশূল রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এগুলো পুরনো ত্রিশূল, সেই কারণে জং পড়ে রয়েছে। আর এই যেগুলো বড় ত্রিশূল, আর এইগুলো মাঝারি, আর এই যে এগুলো এগুলো দেখতে পাচ্ছ মাঝারি ত্রিশূল। এই পঞ্চানন দেবের মন্দিরের সামনের থেকে পুরো একদম চারপাশের অংশটা একটা কিন্তু রেলিং করা হয়েছে। আর রেলিংয়ের ওপরে যে এই মন্দিরের যে ভক্তরা ত্রিশূল দিয়েছে তার মধ্যে যেই ত্রিশূলগুলো সবথেকে ছোটো সাইজের, সেই ছোটো সাইজের ত্রিশূলগুলো এই মন্দিরের এই সামনে যে রেলিং রয়েছে রেলিংয়ের উপর গেঁথে দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু মন্দিরটাকে কিন্তু আরও সুন্দর লাগছে। এইরকম এত পরিমাণে ত্রিশূল মানে মন্দিরে কোনো রয়েছে এই প্রথম আমি দেখলাম। আর তোমরা দেখেই বুঝতে পারছো এই যে এইখানে এত ত্রিশূল, তারপর মন্দিরের উপরে যে ত্রিশূলগুলো রয়েছে, এছাড়া মন্দিরের পিছনে রয়েছে এখনও, মন্দিরের ভেতরে রয়েছে, তারপর আরও যে ভক্তরা আসবে মানে প্রচুর ত্রিশূল দেবে, ওই ফাঁকা জায়গাটা কিন্তু পুরো ভরে যাবে। তার মানে বুঝতে পারছো কত মানুষের এখানে এসে মনোবাসনা পূরণ হয়েছে, যে কারণে মানুষ তাদের মনোবাসনা পূরণ হওয়ার কারণে এখানে কিন্তু ত্রিশূল দিয়েছে। আর এই বাবা পঞ্চানন দেবের ঠিক মন্দিরের পাশেই এই যে দেখতে পাচ্ছ একটা গাছ রয়েছে, আমি গাছের ওই ঠিক সামনে যাচ্ছি। এই গাছের সামনে যে লাল রঙের একটি বেদি রয়েছে, এখানে মা ষষ্ঠীর পুজো করা হয়। এখানেও ভক্তরা এসে মার কাছে মানত করে এবং মনোবাসনা পূরণ হয়। আর এই যে বেদির ঠিক সামনে এখানে যে গাছটা দেখতে পাচ্ছ, এখানে দুটি গাছ রয়েছে একই সাথে, পাশাপাশি বট এবং অশ্বত্থ গাছ রয়েছে। এখানে কথিত আছে এই দুটি গাছে মানে ভগবান শিব এবং ভগবান নারায়ণের বাসস্থান।
এবার আমি তোমাদের এই মন্দিরের পুরো পাশ দিয়ে যে লুকটা, সেই লুকটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মন্দির, মন্দিরের সামনের অংশটা একদম রেলিং দেওয়া আছে, আর রেলিংয়ের উপরে কিন্তু ছোট ছোট ত্রিশূল গাঁথা রয়েছে, যে কারণে কিন্তু এই মন্দিরটা আরও বেশি সুন্দর লাগছে।
বাবা পঞ্চানন দেবের মন্দিরের ঠিক পেছনে এই যে বিশাল বাঁশবাগান দেখতে পাচ্ছ, এই বাঁশবাগানকে ঘিরে রয়েছে বেশ কিছু অলৌকিক ঘটনা। এখানকার লোকমুখে শোনা যায় যে এই বাঁশবাগান থেকে কেউ একটি বাঁশও কেটে নিয়ে যেতে পারে না, আর যদি সে কেউ কাটতে যায়ও তাহলে তার মহা বিপদ ঘটতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। শোনা যায় এইখান থেকে নাকি একটি বাঁশ একজন কেটে নিয়ে যেতে চায়, আর সে যখন বাঁশটা কেটে নিয়ে যেতে চায় তখন তার হাতটি যেইভাবে বাঁশটাকে ধরে রেখেছিল তার হাতটা ঠিক সেইভাবেই বেঁকে যায়। তার সেই বাঁকা হাত আর কোনো দিনও ঠিক হয়নি। আর আরেকবার শোনা যায় এই বাঁশবাগান থেকে কিছু শুকনো বাঁশ একটি লোক ঝুড়িতে করে নিয়ে যেতে চায়। সে যখন নিয়ে যেতে চায় হঠাৎ করে তার অনুভব হয় যে ঝুড়িটি অনেকটা হালকা হয়ে গেছে। সে যখন ঝুড়িটি মাথার থেকে নামায় তখন দেখে সেই ঝুড়িতে কোনো শুকনো বাঁশ নেই, বাঁশের জায়গায় রয়েছে একটা কালো বিষধর সাপ। সে যখন সেই দৃশ্য দেখে সে ভয়ে সেই ঝুড়িটি ফেলে পালিয়ে যায়। এরকমই আরও বেশ কিছু অলৌকিক ঘটনা রয়েছে। তারপর থেকে আর এই বাঁশবাগান থেকে কেউ একটি বাঁশও নিজের দরকারে কাটে না। আর তোমরা এখন ভাবতে পারো এই বাঁশবাগানের এই আশেপাশে বেশ কিছু শুকনো বাঁশ পড়ে রয়েছে, তাহলে এই বাঁশগুলো কি এইভাবেই নষ্ট হয়? না, এই বাঁশগুলো নষ্ট হয় না। এই বাঁশগুলো এই মন্দিরে যখন কোনো পুজো হয়, পুজোর ভোগ রান্না হয়, তখন সেই ভোগের খড়ি হিসাবে এই বাঁশগুলো ব্যবহার করা হয়।
আর এই বাবা পঞ্চানন দেবের এই মন্দিরের এই পাশের এই যে অংশটা দেখতে পাচ্ছ, এইখানে যে প্যান্ডেল মতো করা হয়েছে, এখানে ভোগ রান্না করা হবে, আর তার জন্য কিন্তু এই যে প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। এই আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে যে প্যান্ডেলটা করা হয়েছে, এখানে ভোগের খিচুড়ি এনে এইখান থেকে ভক্তদের ভোগের খিচুড়ি পরিবেশন করা হবে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এখানে বাঁশ দিয়ে এখানে ঘেরাও করা রয়েছে। এখানে আমি সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটায় যে সিমেন্টের পোল দেখতে পাচ্ছ, পোলের এখানে দেখতে পাচ্ছ লোহার রড রয়েছে। এইখানটায় কি হয় বলো তো, এইখানে এই বাবা পঞ্চানন দেবের মন্দিরে এসে যেসব ভক্তদের মানে বাচ্চা হতো না, তাদের দেখালো এই মন্দিরে এসে বাচ্চা হয়েছে, তারা এইখানে এসে মানত করে এখানে ফল দিয়ে এইখানে ওজন করা হয় বাচ্চার। তাহলে একটা বাচ্চা এই মন্দিরে এসে হয়েছে, তাহলে এখন তার বর্তমান ওজন রয়েছে সাত কিলো। তাহলে সেই বাচ্চার ওজনের সমান ফল দিয়ে এখানে কিন্তু ওজন করা হয়। আর সেই যে ওজন করা ফল এইখানে এই মন্দিরে আসা ভক্তদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। আর হ্যাঁ, এই যে বাবা পঞ্চানন দেবের এই যে মন্দিরের ঠিক পাশেই এখানে রয়েছে একটা বেল গাছ। তোমরা যদি এখানে এসে পুজো দিতে চাও, তাহলে হঠাৎ করে তোমাদের কাছে বেলপাতা নেই, তাহলে কিন্তু তোমরা এই বেল গাছ থেকেও বেলপাতা নিয়ে কিন্তু পুজো দিতে পারবে, কোনো সমস্যা নেই। এই বেল গাছটিও কিন্তু এই মন্দিরেরই অংশ। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ বাবা মহাদেবের একটা প্রিয় ফুল, সেই ফুলের গাছ রয়েছে, এই যে আকন্দ ফুল গাছ, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই যে আকন্দ ফুল গাছ, এই আকন্দ ফুল গাছ থেকেও তোমরা ফুল নিয়ে যদি থাকে সেই সময়, তাহলে কিন্তু তোমরা এই মন্দিরে বাবা মহাদেবের কিন্তু এই ফুল দিয়ে পুজো দিতে পারো। আর এই যে মন্দিরের ঠিক এই যে পাশে এইখানটায় দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রচুর মাঠ রয়েছে, জমি রয়েছে। আর এখানে কিন্তু প্রচুর ফল এবং ফসলের চাষ হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছ রজনীগন্ধা ফুলের কিন্তু চাষ করা হচ্ছে। এরকম ওইদিকে আরও গাঁদা ফুলের চাষ করা হয়, আরও বিভিন্ন ফল এবং ফসলের চাষ করা হয়। তোমাদের আমি সেইখানটায় আমি একটু যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে মন্দিরের পাশে এই যে রাস্তা, এই যে রাস্তা বরাবর এই দিক দিয়ে চলে গেলাম। এই যে চলে গেলে দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটু একটু সামনে যাচ্ছি। সামনে গিয়ে তোমাদের এইখানকার যে গ্রাম্য পরিবেশের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু তোমরা এখানে এসে খুব ভালোভাবে উপভোগ করতে পারবে। দেখতে পাচ্ছ মাঠের চাষিরা কিন্তু চাষ করে এখন বাড়ি ফিরছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে রজনীগন্ধা ফুলের চাষ হচ্ছে। আর এখানে তিল গাছ, আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। এখানে তিল গাছের যে চাষ, সেই তিল গাছের চাষ হচ্ছে। আরও প্রচুর, মানে এখানে কয়েকশো বিঘে এরকম জমি রয়েছে যেখানে কিন্তু বিভিন্ন ফসল এবং ফুলের চাষ হয়ে থাকে। তা তোমরা যখন এই যে তোমরা যদি এই বৌদ্ধ পূর্ণিমার দিন এইখানে যদি পুজো দিতে আসো, তাহলে কিন্তু তোমরা এইখানটায় এসে দেখবে এখানেও কিন্তু প্রচুর ভিড় থাকে, এখানেও কিন্তু প্রচুর লোকজনে হাঁটাচলা করে, তোমরা সেইটা দেখতে পারবে। আর যদি পুজোর সময় না আসো, অন্য কোনো দিন আসো, তাহলে কিন্তু তোমরা এখানে তবু তখনও কিন্তু এখানে এসে তোমরা এই গ্রাম্য পরিবেশের যে সৌন্দর্য সেটা কিন্তু তোমরা উপভোগ করতে পারবে। দেখতে পাচ্ছ চাষিরা কিন্তু এখানে চাষের জন্য দেখতে পাচ্ছ যে যাচ্ছে। যে দেখতে পাচ্ছ রাস্তা, এই রাস্তার অনেক ভেতর পর্যন্ত যাওয়া যায়। আর সেই রাস্তার যে শেষ প্রান্ত, সেই শেষ প্রান্তর পরেও কিন্তু মানে শয় শয় বিঘে জমি রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, আমি তোমাদের এই দিকটাই দেখাই আগে। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে পুরো যে একদম শেষ প্রান্তে যে গাছ দেখতে পাচ্ছ, সেই গাছ পর্যন্ত, গাছের আগে পর্যন্ত এই এই দিকে যে জমির মানে অংশ প্রচুর। আর এইদিকেও কিন্তু এরকম আরও বেশি, এদিকে এদিকটাই দেখাচ্ছি। হ্যাঁ, এইদিকেও কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ একদম ওই যে গাছ রয়েছে, গাছের এই পাশ পর্যন্ত পুরো কিন্তু জমি। আর এইদিকে তো আরও অজস্র মানে প্রচুর পরিমাণে জমি রয়েছে। রাস্তা দিয়ে হেঁটে আসতেই তোমরা ডান দিকে এই যে দেখতে পাচ্ছ একটা সাদা কালারের বিল্ডিং, এই বিল্ডিংটা আসলে একটা জলের ফ্যাক্টরি, এখান থেকে কিন্তু জল সাপ্লাই হয়। আর এই বিল্ডিংয়ের পাশে যে রাস্তা বরাবর আমি আসছি, এই রাস্তা বরাবর এই যে এসে আবার ডান দিকে কিছুটা গিয়ে আরও যেতে হবে, গিয়ে একটা খুব সুন্দর জিনিস তোমাদের দেখাবো।
চলো, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে জায়গাটায় এসছি, এখানে থেকে আমি শুরু করি। এই যে এখানটায় ডান পাশে এখানে দেখতে পাচ্ছ এগুলো হলো পটল গাছ। এখানে কিন্তু প্রচুর পটল গাছের চাষ করা হচ্ছে। আর সেই পটল গাছের জন্য কিন্তু এরকম মাচা করা হয়েছে বিভিন্ন মানে প্রচুর। আর এই পাশটাই তোমাদের দেখাচ্ছি, এই পাশে এই পাশেও কিন্তু পটলের চাষ করা হচ্ছে। আর এই যে পটলের চাষ করা হচ্ছে, এই যে এখানটায় যে এরকম লোহার তার দিয়ে যে বর্ডার করা হয়েছে, এই বর্ডারের এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঝিঙের চাষ করা হচ্ছে। এই দেখো তার প্রমাণ, এখানে কিন্তু ঝিঙে হয়েছে কত সুন্দর, এখানে কিন্তু আরও ঝিঙে হয়েছে। আর এই পাশটাই তোমাদের দেখাচ্ছি, এইখানটায় গাঁদা ফুলের চাষ করা হচ্ছে। এখন গাঁদা ফুল সেরকম একটা নেই, সকালবেলায় অনেক গাঁদা ফুল তুলে নিয়ে যায় চাষিরা, সে কারণে এখন কম দেখতে পাচ্ছ। তবে শীতকালে বিশেষ করে এখানে কিন্তু প্রচুর গাঁদা ফুলে মানে একদম ভরে যায়, আরও প্রচুর চাষ হয়। আর এখন তো মানে সেই সিজন না, মানে ফুলের সিজন না, ফুলের সিজনের সময় কিন্তু এখানে প্রচুর ফুল হয়, আরও অন্যান্য ফুলেরও চাষ হয়। আর এইখানে যেই জায়গাটায় মানে গোলাপ ফুল এবং মৌসুমি লেবুর চাষ হয়, এখন আমি তোমাদের সেই জায়গাটায় নিয়ে যাচ্ছি। এই জায়গাটায় আসলাম, এই জায়গাটায় তোমরা যদি আসো, তোমরা কিন্তু এখানে এসে এই এত সুন্দর একটা পরিবেশ কিন্তু খুঁজে পাবে, যেখানে এই যে ডান দিকে দেখতে পাচ্ছ এগুলো গোলাপ গাছ, গোলাপ গাছের চাষ হচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর গোলাপ ফুল হয়। এখন গোলাপ ফুল সেরকম একটা নেই, কারণ এখন গোলাপ ফুলের সিজন না, কিন্তু যখন কিন্তু যখন গোলাপ ফুলের সিজন থাকে তখন কিন্তু এখানে এত পরিমাণে গোলাপ ফুল হয় তা বলার মতো না। এগুলো কিন্তু সব গোলাপ গাছ, প্রচুর গোলাপ গাছের চাষ হচ্ছে। আর আর এই যে এই দিকটা, এই দিকটা আমি তোমাদের গিয়ে দেখাচ্ছি। এইদিকে রয়েছে মৌসুম্বি লেবুর গাছ প্রচুর। আর মৌসুম্বি লেবুর সাথে সাথে এখানে কিন্তু গোলাপ গাছও কিছু রয়েছে। এই যে এখানে যে গোলাপ গাছের চাষ করা হচ্ছে, প্রচুর গোলাপ গাছ। এগুলো আমি আগেও যখন এসছি তখন কিন্তু আমি দেখেছিলাম, কিন্তু এই যে এই গোলাপ গাছের ঠিক এই দিকে যে জমির অংশটা, এখানেও কিন্তু প্রচুর গোলাপ গাছের চাষ করা হচ্ছে। এগুলো কিন্তু আমি যখন এসেছিলাম লাস্ট, তখন কিন্তু এই গাছগুলো ছিল না। আর এখানেও কিন্তু প্রচুর গোলাপ গাছ রয়েছে। তোমাদের আমি দুটো একটা গাছে দেখাচ্ছি গোলাপ ফুল হয়ে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ সুন্দর গোলাপ ফুল, আরও বেশ কিছু রয়েছে। আর সকালবেলায় চাষিরা গোলাপ ফুল তুলে নিয়ে যায়।
এই যে দেখতে পাচ্ছ অনেকটা জায়গা, অনেকটা জমি নিয়ে কিন্তু গোলাপ ফুলের চাষ হচ্ছে। এখানে একটা, এখানে একটা, আর ওই যেখানে মৌসুমি লেবু চাষ হচ্ছে সেখানটা আমি তোমাদের দেখাচ্ছি। ওখানে মৌসুমি লেবুর সাথে সাথে কিন্তু গোলাপ ফুলের ওখানেও চাষ হয়। দেখালাম গোলাপ গাছের চাষ হচ্ছে দুই জায়গায়। আর এই দিকটা দিয়ে ওই সামনের দিকে, সামনের দিক দিয়ে এই জমিতে প্রবেশ করা যাচ্ছিল না, তাই আমি একটু পাশ দিয়ে আসলাম। পাশ দিয়ে এসে এইখানটায় এখানটায় দেখো এগুলো সব মৌসুম্বি লেবু গাছের চাষ করা হচ্ছে। আর মৌসুম্বি লেবু হচ্ছে সাথে এখানে দেখতে পাচ্ছ এগুলো সব বেগুন গাছ, তারপর এখানে ছোট ছোট গোলাপ গাছ। এখানে এখানে সব থেকে বেশি ছিল আগে গোলাপ গাছের চাষ, কিন্তু এখন সেটা কমে গিয়েছে। আর সেই জায়গায় একই সাথে এই যে মৌসুম্বি লেবু চাষ করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এগুলো সব মৌসুম্বি লেবু। আর প্রচুর মৌসুম্বি লেবু হয়ে রয়েছে, কিন্তু এগুলো সব সাইজ কিন্তু অনেক ছোট ছোট। এই গাছটা অনেকটা ছোট, তাই লেবুগুলো অনেকটা সাইজে ছোট হয়েছে, কিন্তু এই গাছটা তুলনামূলক বড় আছে। আর সেই কারণে এখানে কিন্তু লেবুগুলো তুলনামূলকভাবে অনেকটাই বড় বড়। প্রচুর লেবু হয়ে রয়েছে দেখতে পাচ্ছ। এরকম তোমরা সাধারণত অন্য কোনো জায়গায় এত মৌসুম্বি লেবুর চাষ দেখতে পারবে না গ্রাম্য পরিবেশে। তোমরা সাধারণত এমনি গ্রাম্য পরিবেশে এত সুন্দর মানে একটা মন্দিরের সাথে এই যে গোলাপ গাছের চাষ, তারপর এই যে মৌসুমি লেবুর চাষ এত পরিমাণে যে হচ্ছে, এটা কিন্তু তোমরা কোনো জায়গায় দেখতে পাবে না, বিশেষ করে আমি তো দেখিনি। তাই তোমরা যদি এখানে আসো তোমরা কিন্তু একই সাথে এইগুলো কিন্তু উপভোগ করতে পারবে। আর দেখো এখানে কিন্তু প্রচুর, আমার চারিপাশে প্রচুর মৌসুমি লেবু গাছের চাষ হচ্ছে। আর এখানে কিন্তু ছোট ছোট মুচি, এই যে গাছটাতে এইখানে দেখো কত মৌসুমি লেবু হয়ে রয়েছে। এগুলো আর এক থেকে দুই মাসের মধ্যেই পরিপক্ক হয়ে যাবে। আর এই দেখো এই মৌসুমি লেবুটা, এটা কিন্তু পুরো বড় হয়ে গেছে, এটা কিন্তু এখন খাওয়ার মতো হয়ে গেছে। এখানে কিছু চাষি ভাইরা রয়েছে, আর চাষি ভাইয়ের সাথে তোমাদের পরে একটা নেক্সট ভিডিওতে তোমাদের এই বাগান সম্পর্কে তোমাদের আরও তথ্য দেবো, যদি তোমরা ভিডিওটাকে ভালোবাসো। আর এই যে মৌসুমি লেবু চাষ হচ্ছে আর এই গোলাপ গাছের চাষ হচ্ছে, তোমরা মন্দির থেকে মাত্র পাঁচ থেকে আট মিনিট মতো হাঁটলেই তোমরা এইখানে পৌঁছে যাবে। আমি আমি তোমাদের বলবো, তোমরা যদি বড়বড়িয়ার এই পঞ্চাননতলার এই মন্দিরে আসো তাহলে কিন্তু অবশ্যই এই জায়গাটাও ঘুরে যেও, কারণ এত সুন্দর জায়গা আমার মনে হয় না যে তোমরা অন্য কোনো জায়গায় পাবে। আর এটাও কিন্তু খুব সুন্দর একটা ট্যুরিস্ট স্পট হিসাবে কিন্তু বিবেচিত হতেই পারে, কারণ এত সুন্দর জায়গা তোমরা অন্য জায়গায় গেলে পাবে না। আর এই যে বড়বড়িয়া রথতলার এই পঞ্চানন মহাদেবের এই মন্দির, এই মন্দির সম্বন্ধে আগে কিন্তু কেউ ইউটিউবে ভিডিও করেনি। আমি প্রথম যখন ইউটিউবে জার্নি স্টার্ট করেছিলাম তখন কিন্তু বড়বড়িয়ার এই পঞ্চাননতলার এই মহাদেবের মন্দিরের একটা ভিডিও করেছিলাম।
তারপরে এই আমি আবার নেক্সট ভিডিও করলাম। তা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।